আমার বাচ্চা সাদা হওয়ার কারণে আমার স্বামী আমাকে তালাক দিয়ে চলে গেছেন। যে এরকম বাচ্চা দেখে আমি ওই জায়গাটায় ছিলাম, বাচ্চা যখন পেটে তখন ওখানে আমি ডিএনএ টেস্ট করার জন্য প্রস্তুত। এর বাপই মুজাফফর, আর কেউ না ভাই, আমি সেরকম ধরনের মেয়ে না।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো বাচ্চা ফর্সা হওয়ায় বাচ্চার বাবা বাচ্চার সাথে কি করলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমি ডিএনএ টেস্ট করার জন্য প্রস্তুত। এর বাপই মুজাফফর, আর কেউ না ভাই, আমি সেরকম ধরনের মেয়ে না, আমার সেরকম ধরনের সাজে না। আমি গরিব মানুষ ভাই, আমার মা নেই, আমার সবগুলো সাজাতে গেলে হয় না ভাই। আমি খুব কষ্টে আছি ভাই এই বাচ্চা নিয়ে। অনেক সময় খেয়ে থাকি, অনেক সময় না খেয়ে থাকি ভাই। এই কি আমার বেছে নিলে হবে? বাচ্চার কি এই কি সুখ শান্তি হবে যে তাই আমি মা হয়ে এই বেছে নেবো? সব মারা তো পারে না, আবার অনেক অনেক মারা আছে ভিন্ন ভাই, তাই বলে আমি এরকম ধরনের না। আমি অরিজিনালি সব থেকে বেশি যে এর বাপের নামই মুজাফফর। এখন যদি ডিএনএ টেস্ট করা হয় তাহলে আমি বেশি প্রস্তুত।
আচ্ছা, আপনার শুধু একটাই অপরাধ ছিল, সন্তান কেন সাদা জন্ম দিয়েছে, সাদা হয়েছে।
হ্যাঁ, সাদা হয়েছে।
আচ্ছা, আপনার স্বামী যখন আপনাকে ডিভোর্স দেয় তখন কত বছর বাচ্চার বয়স ছিল, কত কত সময় ছিল তখন বয়সটা?
জি ভাই, আমার যখন 8 মাস বয়স তখন আমার মামার বাড়ি পাঠাই দিয়েছে। এখন বয়স 3 বছর। এর ভিতরে আমাকে আছে এখানে ডিভোর্স দিয়ে দিয়েছে ভাই।
ওই সময় কি আপনি কোনো আইনগত ব্যবস্থা কি নিতে চেয়েছেন কি বা কি নিতেন কিনা কি
1.5 বছরে বেশি হয়ে গেছে ভাই। নিতে গেলেও তো নিজের একটা ভাই থাকা লাগে ভাই, সেরকম একটা পরিস্থিতি লাগে ভাই। ভাই আমার তো সেরকম কেউ নেই ভাই, পাশে যে দাঁড়াবে তাও তো নেই ভাই।
প্রশাসনিক মামলা?
আপনারা দেখেন চোখে আমি কত কষ্টের ভিতরে আছি ভাই। নিজের চোখে যদি দেখা হয় তাহলে বিশ্বাস হয় ভাই। আমি অনেক কষ্টের ভিতর থাকি, আমার পাশে সেরকম দাঁড়ানোর মতো কোনো লোক নেই।
আপনার সন্তানের বয়স তো এখন কত বছর?
এই 3 বছর
3 বছরের ভিতরে আপনার স্বামী কোনো খোঁজ খবর নিয়েছে,
না না কোনোদিন খোঁজ খবর নিইনি, না টাকা পয়সা দিইনি ভাই।
কোনো টাকা পয়সা দিয়েছে? ডিভোর্স দেওয়ার সময় সে কি বলছিল যে সে খরচ দিবে কিবা মাসে গেছে?
দেবে একটা সাদা কাগজে ভাই, আমার কাছে একটা লিখিত দিয়েছে যে 1500 টাকা করে মাসে দেবে, তাই 1 টাকাও কোনোদিন দিইনি, খোঁজ খবরও নেয় না।
আচ্ছা, বিয়ের সময় একটা কাবিন থাকে, সেই কাবিনের কোনো টাকা পয়সা আপনাকে দিয়েছিল সে?
80,000 টাকা দিয়া কাবিন নামাইছিল ভাই আমারে, 70,000 টাকা দিয়েছে।
মানে কাবিনের টাকা আপনাকে দিয়ে দিয়েছে সে,
হ্যাঁ, 70,000 টাকা দিয়েছে খালি দিয়ে দিয়েছে।
দিয়ে আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো তারপর সে কোথায় গেছিল বলছিলেন?
সে বিদেশ চলে গেছে ভাই।
মানে আর বিয়ে শাদী করেনি?
না, কোনো বিয়ে শাদী আর করিনি।
কয় বছর হবে বিদেশ গেছে?
এই সাইডে দেওয়ার পরপরই চলে গেছে, ওই রকমই চলে গেছে ও।
হঠাৎ করে মিডিয়াতে আপনি মানে আসার কারণ একটু বলবেন? মানে
ওটা কোলে নেন, পানি খাইবো।
এত বছর আপনার 3 বছর বাচ্চার বয়স হয়ে গেছে, এতদিন প্রকাশ করেননি, হঠাৎ করে মিডিয়াতে আসার কারণ ছিল কি?
জি জি, কারণ ছিল ভাই, একে আমি একটা ই করতে গেছিলাম, এর চোখের সমস্যা হয় তো রোদ্দুরে যেতে পারে না, এর একটা কাট করার জন্যে যে দৌড়াদৌড়ি করছিলাম, যে ওই জায়গাতে ওকে বাপের জন্ম নিবন্ধনের কাগজ করেছি, জন্ম নিবন্ধনের কাগজ করেছি ভাই।
কিসের জন্য?
তাই এবার আমি যে বলছিলাম কি আমার বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়ে যাবে যাতায়াত, একটা গাড়ি ভাড়ারও প্রশ্ন আছে ভাই, গরিব মানুষ। তাই আমি বলছিলাম যে আমি যদি এই জায়গাতে করতে পারি তাহলে আমার একটু ভালো হবে না, তা আপনারা একটু থেকে করে দেবেন। তখন বলতেছে হঠাৎ করে তুমি এই জায়গায় করতে চাচ্ছ কেন? তখন আমি বলছিলাম ওই জায়গায়, তাই এক সাংবাদিক আসিল, এসে তাই এগুলো ই করেছে, জি নিউজটা হয়েছে।
তখন নিউজটা হয়েছে। আচ্ছা।
আমি রাত্রে বাড়ি ঘুমাই না, এই বাচ্চা নিয়ে যেখানে সেখানে রাত কাটাই। এই কি শান্তি ভাই, এই কি সুখ? যার মা নেই, ঘরে সৎ মা থাকে, তার কি এই শান্তি আর এই সুখ? কোনো মেয়ে কি বেঁচে নেই ভাই? আপনাদেরও তো বোন আছে, আশেপাশে আরো অনেক মেয়েরা আছে। তা আমার কাছে এটাই আমার কাছে দাবি, যেন বাবার মা থেকে কোনো সন্তান যেন এরকম অবহেলিত না হয়, কারণ তারা কোনো অন্যায় করে না। কি আমি সৃষ্টি করেছি না অন্য কোনো মানুষ সৃষ্টি করে দিয়েছে? এ তো আল্লাহ পাক সৃষ্টি করেছে, এর কি অপরাধ? এতে কোনো অপরাধ আছে? তখন আমাকে জোর দস্তি করে আমাকে তালাক দিয়ে দিয়েছে। 80,000 টাকা কাবিন নামাইছিল, 70,000 টাকা দিয়েছে। বলতেছে বেশি ই করলে এক টাকাও দেবো না, এমনি তালাক দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, আমার নাম মনিরা খাতুন। আমার এই যে মেয়ে, মেয়ের নাম আফিয়া খাতুন। আমার যে স্বামী ছিল তার নাম মুজাফফর হোসেন। আমার যেখানে বিয়ে হয়েছিল বাউলিয়া চাঁদপাড়া। তা আমার স্বামী যখন, আমার বাচ্চা যখন পেটে, তখন আমার স্বামী ছিল আমার সাথে। আর বাচ্চা যখন হয়েছে তখন ওদের বাড়ি আমি ছিলাম। যে আমার মা নেই, তিনটে বোন, খুব অসহায়, অনেক কষ্ট, তাই আমি আর কি আমার দেখবে কিটা, তাই আমি ওই জায়গাটায় ছিলাম। আর ওদের মাতৃসেবা ক্লিনিক ছিল ধরাছড়া, আর ওদের নাকি কোনো ডাক্তার ছিল, তাই ওরা ওই মাতৃসেবা ক্লিনিকে নিয়ে গেছিলো আমারে সিজার করাতে। ওই জায়গার থেকে এই বাচ্চা হয়। এই বাচ্চা যখন ওর বাপ দেখলো, তখন ওর বাপ চলে গেল যশোর। বাচ্চাটার একটু কোলেও নিইনি ভাই, অনেক কষ্ট লাগে। আমি আমার মানে বলে ওঠার মতন আমার যে কত কষ্ট হচ্ছে ভাই। বাচ্চাটারে কোলে নিনি ভাই, চলে গেছে যশোর। যশোর যে ভাড়া রয়েছে, হঠাৎ যশোর যা ভাড়া থাকার কারণ, তখন আমি বলতেছি কি ব্যাপার, ছিল আমার কাছে, থাকলাম একসাথে, এখন চলে গেল কেন? বাচ্চা হয়ে মানুষ তো আনন্দেই তো বাড়ি আরো বেশি থাকে, যে বাচ্চা নিয়ে মা বাপের দুজনেরই আদর যত্ন পাবে, সবার দাদা দাদি আছে, সবারই তো যত্নের প্রয়োজন বাচ্চার। তখন বলতেছে ও ঢাকায় থাকে, ঢাকায় থাকে, ঢাকায় কবে গেল আমাকে না বলে? তারপর এবারে পরে শুনি সে নাকি বেশি দূরে থাকে না, যশোর চুড়িপটিতে থাকে। তা যশোর চুড়িপটিতে থাকে, এর কাকি যাতায়াত করে। আমি কইছি কি ব্যাপার আপা, আপনি যাতায়াত করেন, আমি কিছু জানি না, টাকা পয়সা সমস্ত সব একে দেই। তখন বলতেছে কি যে তুই তোর মামুর বাড়ি চলে যা।
আমি খরচ খরচ করে পারতেছি নে, আমি আর চালাই পারতেছি না, তুই তোর বাপের বাড়ি চলে যা। তখন আমি বলছি বাপের বাড়ি কি করে যাব? তখন তাহলে মামুর বাড়ি যা। তাই তখন আমি মামুর বাড়ি গেছি। মামুর বাড়ি যাওয়ার কয়েক মাস পর, এর এখন 8 মাস বয়স, কয়েক মাস বলতেছে যে আমারে তালাক দিবে, সব রেডি। রেডি হওয়ার কারণ কি আমার অন্যায় অপরাধ? তা বলতেছে ওই বাচ্চা আমাদের না, ওই বাচ্চা আমার না, ও আমাদের মতো হয়নি কেন, ও ভিন্ন হয়েছে কেন, ও সাদা হয়েছে কেন? তা বলেন দিন, এ কি আমি সৃষ্টি করেছি না অন্য কোনো মানুষ সৃষ্টি করে দিয়েছে? এ তো আল্লাহ পাক সৃষ্টি করেছে, এর কি অপরাধ? এতে কোনো অপরাধ আছে? তখন আমাকে জোর দস্তি করে আমাকে তালাক দিয়ে দিয়েছে। 80,000 টাকা কাবিন নামাইছিল, 70,000 টাকা দিয়েছে। বলতেছে বেশি ই করলে এক টাকাও দেবো না, এমনি তালাক দিয়ে দেবো। তাই 70,000 টাকা দিয়েছে। একটা সাদা কাগজে লিখে দিয়েছে যে মাসে মাসে 1500 করে টাকা দেবে। এক টাকাও কোনোদিন দিইনি, বাচ্চার খোঁজ খবরও নেয়নি যে আমারই তো বাচ্চা, দেখি কেমন হয়েছে, কিরকম হয়েছে, কি কষ্টে আছে কি ভালো আছে। ওর মা বাপ তো গরিব, আমরা তো জেনে শুনে নিয়েছি, দেখে শুনে, তাহলে আমারই তো সন্তান, আমি একটু দেখি তাই আমার বাচ্চাটা কেমন আছে। বাচ্চাটা তো খাওয়ার মতো হয়েছে, অনেক ডাক্তারের অনেক টাকা পয়সা যায়, তা কোনোদিন খোঁজ খবর নিইনি। তখন আমার ভাবির বলতেছি, তখন আমার ভাবি নিয়ে গেছে, যে স্বাস্থ্য ভাবি যে নিয়ে যায়, এ তো বাচ্চা হয়তো একটু ছোটো মোটো দেখেছে মনে হয়, এ তো খারাপ লেগেছে এই জন্য এরকম করেছে। এই বাচ্চা বড় হয়ে গেছে, যখন আব্বু বলে ডাক দেবে না, এরা আবার শিখাইছে তুমি আব্বু বলে ডাক দিবা, দেখার সাথে দেখে নে মন নরম হয়ে যাবে না। এবার তাই বলে একে নিয়ে গেছে, আব্বু বলে ডাক দিবা। তখন ওদের বাড়ি যেয়ে বলতেছে কি, এই দেখেন আপনাকে সে বাচ্চা দেন কত বড় হয়েছে আফিয়া। তখন ওরা তাগায়ও নি। তখন বলতেছে এর আব্বু কই? তখন বলছে ওর আব্বু তো বিদেশ চলে গেছে। কছে বিদেশ চলে গেছে, আল্লাহ বাচ্চাটারে একটু খোঁজ খবর নেই না, 1500 টাকা দিয়ে আসছিল মাসে, তাও দেয় না। তা সেখানে আব্বুর নাম্বারটা একটু দেবেন? কছে নাম্বার দেওয়া নিষেধ, নাম্বার আমরা দেবো না। তাই বলেছে, বলেছে নাম্বার দেওয়া নিষেধ, নাম্বার আমরা দেবো না। তাই বলেছে, বললেই চলে এসে পরে এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তো আমি সৃষ্টি করিনি। আমি যদি সৃষ্টি করতে পারতাম তাহলে কি এরম বানাতাম, তার মতোই বানাতাম। পড়াশোনার খরচ আছে, আমার মতো যাতে আমার বাচ্চাটা যাতে অসহায় না হয়, এটা দেশবাসীর কাছে চাওয়ার, যাতে তারা যেন সবসময় আমার বাচ্চার পাশে থাকে।
আচ্ছা, যদি এখন যাতে মিডিয়া আপনার এই ভিডিওগুলো প্রকাশ হয়ে গেছে, সারা বিশ্বতে দেখতেছে, আপনার স্বামী অবশ্যই দেখছে ভিডিওগুলো, ঠিক না?
জি,
আপনার স্বামী অবশ্যই দেখছে, তো ভিডিও দেখার পরে কোনো খোঁজ খবর নিয়েছে কিনা, কিংবা কাউকে কোনো কিছু পাঠাইছে কিনা, কোনো খবর এমন পর্যন্ত পাননি আপনি?
তা আমি তো বলতে পারিনি দেখছে কিনা। জি না ভাই, না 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 ভাই।
আচ্ছা, সে যদি বাংলাদেশে এসে আপনার সন্তানের দায়িত্ব কিংবা আপনার দায়িত্ব অবলোকন করে নিতে চায়, তাহলে আপনি কি যাবেন কিনা?
হুম, জি ভাই, এখন মনের ভিতর ক্ষোভ রেখে যদি ভাই আমারে নেই, তাহলে তো আমি তো মনে করেন বাঁচবো না। এখন যদি মনের থেকে সে বিষয় আলাদা ভাই,
তারপর ক্ষোভ একটা জিনিস, আর মনে করেন যে আপনার নিজের হাসি মুখে নেওয়া একটা জিনিস, তো আপনার বাচ্চা এখন বড় হয়েছে।
দেখি যে মনের ভিতর রাগ রেখে মানে নিয়ে ভাই কনে কি করলো, এর দায়িত্ব ভাই কিরা নেবে? এরকম দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নেই আছে ভাই।
না ঠিক আছে, আপনি বলছেন যে মনে দিক কষ্ট রেখে কিংবা আমাকে নিয়ে আবার টর্চারিং করবে, এই ধরনের কথা বলতেছেন নাকি?
যে কোনো কিছু করে কি ভাই? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কোনো যোগাযোগ নাই এবং আপনার যে শ্বশুর শাশুড়ি আছে ওদের কাছে কখনো গিয়েছেন আপনি?
না জি হ্যাঁ, আমার বাচ্চা না, আমার ভাবির দিয়ে পাঠাই দিয়েছিলাম। আমি কি যাওয়া যায় ভাই?
ওনারা কি বলতেছিল?
ওরাও তাকাই দেখিনি বাচ্চার দিকে, বাচ্চা তো আমাদের না, তাহলে কিসের জন্য?
আচ্ছা, বাচ্চা যে মানে আপনার না কিংবা আপনার হাজবেন্ডের না, মানে ওনারা কিভাবে বুঝতে পারলো এটা?
ওই যে সন্তানে যা বলেছে সেটাই।
আচ্ছা, বাচ্চা মানুষ সাদা, এরকম অনেক ধরনের বাচ্চা আছে, এটা একটা রোগ, এটা কিন্তু আপনার, এটা হলো রোগ, এটা কিন্তু রোগ হয়েছে, এটা আপনার সাদা হয়ে গেছে অনেক রোগ।
হ্যাঁ জি ভাই, অনেক জায়গায় হচ্ছে, আমাদের এইখানেও অনেক মানুষের হয়েছে। এখন রোগ কিনার ভাই আমি তো এরকম ডাক্তারের কাছে সেরকম পরামর্শ দেখিনি ভাই, এই জন্যই।
হ্যাঁ, এটা মানে আপনার, হ্যাঁ এটা রোগ, এটা অনেক জায়গায় বাচ্চা আছে, বড় বাচ্চা এবং মানুষ দেখছিলাম সাদা একেবারে। তো আপনার স্বামী এই সাদা হওয়ার কারণে যে আপনার স্বামীর বাচ্চা না অন্য কারো বাচ্চা, উনি এটা কিভাবে বুঝতে পারলো?
হ্যাঁ, ও আমাদের মতো হয়নি কেন?
উনি কিভাবে বুঝতে পারলো?
এই যে আমাদের মতো হয়নি, তাই আমাদের মতো হওয়া লাগবে ভাই, আমাদের মতো হওয়া লাগবে, সাধারণত তার মতো হওয়া লাগবে।
আপনাদের মতো হওয়া লাগবে,
তাহলে কিভাবে সম্ভব ভাই? আমি কি করব? এরকম যদি না হয়, এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তো আমি সৃষ্টি করিনি। আমি যদি সৃষ্টি করতে পারতাম তাহলে কিরকম বানাতাম, তার মতোই বানাতাম।
মানে বাচ্চা সাদা হলেও মায়ের দোষ, কালো হলেও মায়ের দোষ, বাবার কোনো দোষ নেই এখানে।
এ মায়ের দোষ না, বাপের কোনো দোষ নেই, যত সব দোষ করে সব মায়েরা।
আচ্ছা, এখন আপনার স্বামী আপনাকে শুধু ডিভোর্স দেওয়ার এক মূল কারণ ছিল আপনার স্বামী বাচ্চা কেন সাদা হয়েছে।
সাদা হয়েছে, এই জন্য বাচ্চার কোনোদিন ভাই কোলেও নিইনি ভাই,
তো
এই আপা, আপনার মুখ দিয়ে বলেন, দাঁড়ান, আপনার মুখ দিয়ে বলেন।
আচ্ছা
বাচ্চার কোনোদিন কোলেও নিইনি জানেন ভাই। তার কোলে যায় কি সুন্দর সোনা রেখে আপনাদেরও মায়া হবে। এই বাচ্চা দেখেছে আসলে এর বাপের ভিতরে কত কষ্ট, বাচ্চা ছোট হতে পারে, ওর মনের ভিতরে একটা কষ্ট। সবাই যে বাপেরা যত্ন করে সন্তান, আমার বাচ্চা আমার কাছে প্রশ্ন করে আমার আব্বু কোথায়? আমি বলেছি কি ভাই ভালো শিক্ষা দিছি যে আমার তোমার আব্বু বিদেশ, তোমার আব্বু আসবে ঠিক একদিন বসবে, তোমাকে নেবে, কোলে নেবে, যত্ন করবে, তোমার আব্বু আছে, তোমার দাদা দাদি আছে, তোমার কাকা আছে, তোমার কাকি আছে, এইগুলোই আমি শিখাচ্ছি।
আচ্ছা, এখন আপনার সন্তানের যে মানে টাকা পয়সা, স্কুলে পড়াশোনা, এটা তো আপনারই করতে হবে, ঠিক না? তো আসলে এটা তো আপনার হাজবেন্ড এখন দায়িত্ব নিতেছে না, এটা আপনারই করতে হবে।
জি ভাই। নেছে না। হ্যাঁ
আপনার নিজের বাড়ি, এটা আপনার বাবার বাড়ি নাকি?
জি হ্যাঁ।
স্বামীর বাড়ি তো এখন যাওয়া হচ্ছে না আপনার,
না, তালাক হয়ে গেছে না ভাই।
আর যাওয়া হইতেছে না এখন।
না।
আসলে এর চেয়ে বড় কষ্ট কিন্তু কিছু নাই যে একজন বাচ্চাকে নিয়ে আপনার স্বামীর বাড়ি থেকে চলে আসছে বাপের বাড়িতে, খোঁজ খবর নিতেছে না।
জি জি, আপনাদেরও তো বোন আছে ভাই, আপনাদেরও সন্তান আছে। হয়তো আল্লাহ কার কখন কি করবে, কখন কিরকম দেবে কেউ তো বলতে পারে না, তাই বলে কি এরকম শাস্তি পাওয়া উচিত ভাই?
স্বামীর উদ্দেশ্যে কি বলার আছে একটু বলবেন আপনার স্বামীকে নিয়ে?
আমি বলতে চাই সঠিক বিচার চাই, যে এরকম কোনো মা বাপের থেকে কোনো সন্তান যেন কষ্ট না পায়, কারণ সন্তান কোনোদিন অপরাধ করে না। আমি সঠিক বিচার চাই।
আমি বাচ্চার উপরে একটা ফেজে দিয়ে করি।
জন্মের পর সন্তানের গায়ের রং শুধু বিদেশিদের মতো সাদা বলে নিজের স্ত্রীকে তালাক দিয়ে দিলেন স্বামী মোজাফফর হোসেন। স্ত্রীকে বলেছেন, এটা আমার সন্তান নয়, আমার সন্তান বিদেশিদের মতো সাদা হবে কেন? আর সেই সন্দেহ থেকেই স্ত্রী মনিরা খাতুনকে তালাক দিয়ে চলে গেছেন প্রবাসে, ফেলে গেছেন নিজের রক্তের সন্তানকে। এই ঘরে যেখানে বাবার আদরে ভরে ওঠার কথা ছিল ছোট্ট কন্যা আফিয়ার হাসি, সেখানে আজ আছে শুধু ক্ষোভ, কষ্ট আর না বলা অনেক কান্না।
আমার বাচ্চা সাদা হওয়ার কারণে আমার স্বামী আমাকে তালাক দিয়ে চলে গেছে। যে বাচ্চা এরকম সাদা হলো কেন ভাই? এই প্রশ্নের উত্তর কি কারোর কাছে আছে বলতে পারেন? আজকে আমার হয়েছে, কালকে অন্যদেরও হতে পারে, তার জন্য কি সে কি বলতে পারবে যে বাচ্চা সাদা হলো কেন? তাই আমাকে তালাক দিয়ে চলে গেছে। আমি অনেক কষ্টে আছি ভাই।
2020 সালে পারিবারিকভাবে বিয়ে হয় যশোরের মোজাফফর হোসেন এবং কুয়াদা বাজুয়াডাঙ্গার মনিরা খাতুনের। 2022 সালের 13ই নভেম্বর জন্ম নেয় ফুটফুটে কন্যা আফিয়া। মাত্র 3 বছর বয়স, দুষ্টামিতে ভরা, কিন্তু বাবার কথা জিজ্ঞেস করলেই থেমে যায় তার সব শব্দ, চুপ হয়ে যায় ছোট্ট মুখটা।
আসলে বাচ্চার রং সাদা হওয়ার কারণে মাকে যে ডিভোর্সটি দিয়েছে, এটা আসলে খুব একটা জঘন্যতম কাজ। যে ছেলেটা এই বাচ্চাটাকে সুন্দর ফুটফুটে চেহারার যে বাচ্চাটা, একে দেখে না দেখার ভান করে চলে গেছে, এই তারপরে যে স্ত্রীকে ডিভোর্স দিয়েছে, এটা আসলে খুব একটা রেয়ার ঘটনা। এরকম ঘটনা আমি মনে হয় আর কখনো দেখিনি। তবে আমার আর দেশবাসীর কাছে দাবি যে তার জন্য সুষ্ঠু সঠিকভাবে একটা বিচার হয়। জেলা প্রশাসকের কাছে আমি অনুরোধ করব যে এই বিষয়টা তাদের আওতায় আনুক এবং সে যেন সঠিক বিচারটা পায় এবং সেই বাচ্চা যেন তার পিতার কোলে ফিরে যায়।
চিকিৎসকরা বলেছেন, আফিয়া অ্যালবিনিজম নামক জেনেটিক রোগে আক্রান্ত, একটি দীর্ঘস্থায়ী অবস্থা যার এখনও কোনো স্থায়ী চিকিৎসা নেই। এটা স্বাভাবিকভাবেই হতে পারে বাবা মায়ের জিন থেকে, কিন্তু এই বৈজ্ঞানিক সত্য বিশ্বাস করতে রাজি হননি বাবা মোজাফফর হোসেন। মনিরা খাতুন আজও একাই লড়ছেন মেয়েকে নিয়ে। থাকেন একটি ছোট্ট মাটির ঘরে, যেটি মানুষের সাধারণ বাথরুম থেকেও ছোট। নিজের ঘর নেই, আপন মা নেই, নেই আপন বড় ভাই। সৎ মায়ের সংসারে জায়গা পান না। বাবা মেয়ে দুজনেই কষ্টই একা বেয়ে বেড়াচ্ছেন মনিরা।
বাচ্চাকে বাবা অস্বীকার করে মাকে পরিত্যাগ করেছে, এটা আমার কাছে অন্তত দুঃখজনক বিষয় মনে হচ্ছে। তবে এরকমের ভাবা মানে অবিশ্বাস্য যে এরকমের ভাবাই যায় না যে বাচ্চা সাদা হওয়ার কারণে বাবা অস্বীকার করতে পারে। আর এটা যদি কোনো প্রমাণ করে যদি সে এটা অস্বীকার করতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু এরকমের কোনো পরীক্ষা ছাড়াই সে মিথ্যা অপবাদ দিয়ে তার মাকে পরিত্যাগ করে দিয়েছে। এরকম যাতে আর কোনো দিন না করে বা কোনো ঘরে এরকম না হয়, আমার প্রশাসকের কাছে এইটুকুই দাবি যে এর যাতে ন্যায্য বিচার হয়, আমরা শাস্তির আবেদন জানাচ্ছি, আর বাচ্চা যাতে ওর বাবার অধিকার ফিরে পায়।
এই ঘটনা গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর মা মেয়ের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা আধুনিক যুগে বাস করলেও অবুঝ কুসংস্কার আজও কত পরিবারকে ভেঙে দেয়। বাবা সন্দেহের নামে চলে গেলেও মা কখনো ছাড়ে না।
জামাই ঝুলে গেছে, সাদা মায়েরা হয়েছে। এখন আল্লাহ তাআলা এ তো বহুত ঘরে মরে হয়েছে দেখতেছি। তা তারা বলতেছে আমাকে না, তা বলে বহুত চেয়ারম্যান মেম্বারের কাছে গেছি, তারা সুষ্ঠু বিচার দিইনি। না দেওয়ার পরে আমার মেয়েটা ওই সাদা মনে করে ওর বউ আছে, সে যা কয় সেটা শোনে, শুনে আর ও কয় ওই রোদি যেতে পারবে না, আন হবে ত্যান হবে, পুড়ে যাবে, কি মেয়ে বিয়ে দিবি কে রে বড় হলি, এরা বিভিন্ন রকম করে মেয়েটা কয়েকদিন দেওয়ার জন্যে তাও আমরা চেষ্টা করতে ওরা থাকে যাবে বলে, তাও আমরা চেষ্টা করতে না মেয়ে থাকুক, তাও তারা মেনে নিয়ে নি। না নেওয়ার পরে ওখানে চেয়ারম্যান মেম্বার ডেকে এই তালাকনামা দিয়ে পাঠাইছে।
সন্তান যেমনই হোক, কানা খোড়া কালো সাদা, মায়ের কাছে সে সবসময় তার হৃদয়ের টুকরো। এই ছোট্ট আফিয়া, যার গায়ের রং তার নিয়ন্ত্রণে নেই, যে পৃথিবীতে আসতে চায়নি, তার দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিলেন বাবা। কিন্তু মা তো মাই, সারা পৃথিবীর বিরুদ্ধে থাকলেও মায়ের বুকটাই সন্তানের সবচেয়ে বড় আশ্রয়। News desk, live TV.
আমার বাচ্চা সাদা হওয়ার কারণে আমার স্বামী আমাকে তালাক দিয়ে চলে গেছে। যে বাচ্চা এরকম সাদা হলো কেন ভাই? এই প্রশ্নের উত্তর কি কারোর কাছে আছে বলতে পারেন? এই বাচ্চা যখন হয়েছে তখন ওর বাপ দেখেছে, দেখে যশোর চলে গেছে। যশোর যে চুড়িপটিতে ভাড়া রয়েছে, তাই ওর কাকি যাতায়াত করতো। আমি বললাম যে কি ব্যাপার আপা, আপনার দেওর কোথায়? তখন বলতেছে সে যে ঢাকায় থাকে। ঢাকায় থাকে মানে কি? হ্যাঁ, আমি বলছি ঢাকায় থাকবে কেন? যে এরকম বাচ্চা হলো, তারও তো বাপ মার দরকার আছে, বাচ্চা একটু আমারও তো মনে চাই যে বাপ মার কাছে বাচ্চাটা থাকুক। তখন শুনি যে না, ও পরে যে ও যশোর বেশি দূরে থাকে না, যশোর চুরিপটিতে থাকে, চুরিপটিতে ভাড়া থাকে। এটা পরে আমার কাকি অশান্তি শুরু করে দিল, আমার পরে নির্জনতা শুরু করে দিল, যে বলল যে তুই তোর বাপের বাড়ি চলে যা। তখন আমি বলছি কোথায় যাব, আমি বাচ্চা হলো এই জায়গায়, আমি বাপের বাড়ি গেলাম না, যে আমার মা নেই, আমার দেখার মতো কেউ নেই, কেন যাব? তা ওই জায়গাটাই ছিলাম। ওরা মাতৃসেবা ক্লিনিকে আমারে নিয়ে গেছিল সিজার করাতে। ওদের পরামর্শ অনুযায়ী ডাক্তার ছিল, সেই ডাক্তারের দ্বারাই আমাকে সিজার করা হয়েছে।
আর মামার বাড়ি পাঠাই দেওয়া হয়েছে 8 মাস পরে, বাচ্চা যখন 8 মাস বয়স তখন আমার মামার বাড়ি পাঠাই দিয়েছে। কিছুদিন পরে আমাকে কয়েক মাসই পরে আমাকে বলতেছে যে হঠাৎ করে আমার তালাক দিয়ে দেবে। আমি বলছি তালাক দেওয়ার কারণ? এবার শুনি যে বাচ্চা আমার না, বাচ্চা সাদা হয়েছে কেন, আমার মতো হয়নি কেন, আমাদের মতো হয়নি কেন সাধারণত? তা কিভাবে আমি সৃষ্টি করব যে বাচ্চা আমাদের মতো, সে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবারে তখন বলতেছে না এই বাচ্চা দিয়ে বিয়ে শাদী দিতে গেলে অনেক খরচ, পড়াশুনো এই সমস্ত বিষয় আমি যাব না, এই বাচ্চা আমার না। তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। 80,000 টাকা কাবিল নামাইছিল, আমাকে 70,000 টাকা দিয়েছে। একটা সাদা কাগজে লিখে দিয়েছে যে 1500 টাকা করে মাসে দেবে। কোনোদিন মাসে 1 টাকাও তো দিইনি ভাই। বাচ্চা বলে যে কত বড় হয়েছে কি, বাচ্চা না খেয়ে আছে কি, কি মারা গেল, মার সাথে আছে কি, এ সমস্ত একটা খোঁজ নেওয়ারও তো ভাই একটু প্রয়োজন আছে। ওই সমস্ত খোঁজও কোনোদিন নিইনি, ওরকম কোনোদিনও খোঁজ খবর নিইনি ভাই। আমাকে এবার তালাক দেওয়ার পরে এবারে চলে আসলাম। আসলেই এবার খোঁজ খবর তো নেয় না। আমার ভাবিরই বলতেছি যে ভাবি আমার মেয়ে তো কথা বলার মতো হয়েছে, আর আমি ওর বাপের নাম শিখাইছি, দাদা দাদির নাম শিখাইছি, এইগুলো যখন শুনবে না তুমি একটু জিজ্ঞেস করবা যে তোমার আব্বুর নাম কি, তোমার আব্বু এরম কবা, দেখে নে মনটা নরম হবে না।
আচ্ছা, আমরা একটু বাচ্চার কাছে জিজ্ঞাসা তারপরে যাব।
জি
আঙ্কেল, তোমার বাবার নাম কি, আব্বুর নাম কি বলো তো?
বলো মা, তোমার আব্বুর নাম বলো।
কথা বলতে পারে?
হ্যাঁ বলতে পারে, ভীষণ কথা বলতে পারে।
আব্বুর নাম বলতে বলতে পারো? আব্বুর নাম কি?
বলো মা,
আব্বুর নাম বলতে পারো?
বলো মা।
হ্যাঁ, আচ্ছা, বলতে পারছে না, হয়তো ভয় পাচ্ছে অনেক মানুষ।
পারবে না, পারবে না,
আচ্ছা বলেন, আপনি কন্টিনিউ করেন।
এবার যখনই গেছে তখন যে বলতেছে কি এই দেখেন আপনাদের মেয়ে কত বড় হয়েছে, ওরা তাকাইও দেখিনি, এ মেয়ে তো আমাদের না, যে ছেলের কথার মতো ইসে রয়েছে যে মেয়ে আমাদের না, তাই কেউ কোলেও নিইনি। এবার বলতেছে কই ওর বাপ কই, একটু ডাক দেন, শুক্রবারের দিন এ তো বাড়ি থাকে, সেই জন্য আমরা শুক্রবার বলেই আইছি। কছে ও তো বিদেশ চলে গেছে, বিদেশ চলে গেছে, তাহলে নাম্বারটা দেন, মেয়ের সাথে একটু কথা বলাই দিবানে। মেয়েটা বাপ বাপ করে এই যে কিরকম করে, সবাই বাপের যত্ন আদর যত্ন পায়, মেয়েটা বাপের আদর যত্নের জন্য জানেন যার কোলে ওঠে বুকের সাথে জড়াই ধরে রাখে। একটু নাম্বারটা দেন, একটু কথা বলাই দিবানে। তার বাপ ওই মুজাফফর, তাছাড়া কেউ না। আমি ডিএনএ টেস্টের জন্য প্রস্তুত। যে বাচ্চা আমার না, বাচ্চা সাদা হয়েছে কেন, আমার মতো হয়নি কেন, আমাদের মতো হয়নি কেন সাধারণত? তা কিভাবে আমি সৃষ্টি করব যে বাচ্চা আমাদের মতো, সে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। 80,000 টাকা কাবিল নামাইছিল, আমাকে 70,000 টাকা দিয়েছে।
আপনারা আমার কোলে দেখতে পাচ্ছেন একদম ফরেন কান্ট্রির মতো একটি সন্তান আমার কোলে বসে আছে। এই সন্তানটি হচ্ছে এই যে দুঃখিনী মায়ের, এই দুঃখিনী মায়ের এই সন্তান। এই সন্তান জন্মের পর তার বাবা তাকে স্বীকৃতি না দিয়ে তার মাকে ডিভোর্স দিয়ে চলে যায়। আচ্ছা আপা, আপনার শুনেছি এই সন্তান সাদা হওয়ার কারণে আপনাকে আপনার স্বামী ডিভোর্স দিচ্ছে। আচ্ছা, ঘটনাটা একটু বলেন তো সংক্ষিপ্ত আকারে।
এই বাচ্চা যখন হয়েছে তখন ওর বাপ দেখেছে, দেখে যশোর চলে গেছে। যশোর যেয়ে চুড়িপটিতে ভাড়া রয়েছে, তাই ওর কাকি যাতায়াত করতো। আমি বললাম যে কি ব্যাপার আপা, আপনার দেওর কোথায়? তখন বলতেছে সে যে ঢাকায় থাকে। ঢাকায় থাকে মানে কি? হ্যাঁ, আমি বলছি ঢাকায় থাকবে কেন? যে এরকম বাচ্চা হলো তারও তো বাপ মার দরকার আছে, বাচ্চা একটু আমারও তো মনে চাই যে বাপ মার কাছে বাচ্চাটা থাকুক। তখন শুনি যে না, ও পরে যে ও যশোর বেশি দূরে থাকে না, যশোর চুরিপটিতে থাকে, চুরিপটিতে ভাড়া থাকে। এটা পরে আবার কাকি অশান্তি শুরু করে দিল, আমার পরে নির্যাতন শুরু করে দিল, যে বলল যে তুই তোর বাপের বাড়ি চলে যা। তখন আমি বলছি কোথায় যাব, আমি বাচ্চা হলো এই জায়গায়, আমি বাপের বাড়ি গেলাম না, যে আমার মা নেই, আমার দেখার মতো কেউ নেই, কেন যাব? তা ওই জায়গাটাই ছিলাম। ওরা মাতৃসেবা ক্লিনিকে আমারে নিয়ে গেছিল, এর পরামর্শ অনুযায়ী ডাক্তার ছিল, সেই ডাক্তারের দ্বারাই আমাকে সিজার করা হয়েছে। আর মামার বাড়ি পাঠাই দেওয়া হয়েছে 8 মাস পরে। বাচ্চা যখন 8 মাস বয়স তখন আমার মামার বাড়ি পাঠাই দিয়েছে। কিছুদিন পরে আমাকে কয়েক মাসই পরে আমাকে বলতেছে যে হঠাৎ করে আমার তালাক দিয়ে দেবে। আমি বলছি তালাক দেওয়ার কারণ? এবার শুনি যে বাচ্চা আমার না, বাচ্চা সাদা হয়েছে কেন, আমার মতো হয়নি কেন, আমাদের মতো হয়নি কেন সাধারণত? তা কিভাবে আমি সৃষ্টি করব যে বাচ্চা আমাদের মতো? হে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবারে তখন বলতেছে না, এই বাচ্চা বিয়ে শাদী দিতে গেলে অনেক খরচ, পড়াশুনো এই সমস্ত বিষয় আমি যাব না, এই বাচ্চা আমার না। তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। 80,000 টাকা কাবিল নামাইছিল, আমাকে 70,000 টাকা দিয়েছে। একটা সাদা কাগজে লিখে দিয়েছে যে 1500 টাকা করে মাসে দেবে। কোনোদিন মাসে 1 টাকাও তো দিইনি ভাই। বাচ্চা বলে যে কত বড় হয়েছে কি, বাচ্চা না খেয়ে মার সাথে আছে কি, এ সমস্ত একটা খোঁজ নেওয়ারও তো ভাই একটু প্রয়োজন আছে, ওই সমস্ত খোঁজও কোনোদিন নিইনি, ওরকম কোনোদিনও খোঁজ খবর নিইনি ভাই। আমাকে এবার তালাক দেওয়ার পরে এবারে চলে আসলাম, আসলেই এবার খোঁজ খবর তো নেয় না। আমার ভাবিরই বলতেছি যে ভাবি আমার মেয়ে তো কথা বলার মতো হয়েছে, আর আমি ওর বাপের নাম শিখাইছি, দাদা দাদির নাম শিখাইছি, এইগুলো যখন শুনবে না তুমি একটু জিজ্ঞেস করবা যে তোমার আব্বুর নাম কি, তোমার আব্বু এরম কবা, দেখে নে মনটা নরম হবে না।
আচ্ছা, আমরা একটু বাচ্চার কাছে জিজ্ঞাসা তারপরে যাব।
জি।
আঙ্কেল, তোমার বাবার নাম কি, আব্বুর নাম কি বলো তো?
বলো মা, তোমার আব্বুর নাম বলো।
কথা বলতে পারে?
আব্বুর নাম বলতে পারো?
হ্যাঁ বলতে পারে, ভীষণ কথা বলতে পারে।
আব্বুর নাম কি?
বলো মা,
আব্বুর নাম বলতে পারো?
বলো মা।
হ্যাঁ, আচ্ছা, বলতে পারছে না, হয়তো ভয় পাচ্ছে অনেক মানুষ। আচ্ছা বলেন, আপনি কন্টিনিউ করেন।
এবার যখনই গেছে তখন যে বলতেছে কি এই দেখেন আপনাদের মেয়ে কত বড় হয়েছে, ওরা তাকায়ও দেখিনি, এ মেয়ে তো আমাদের না।
যে ছেলের কথার মতো ইসে রয়েছে যে মেয়ে আমাদের না, তাইকে কোলেও নিইনি। এবারে বলতেছে কই ওর বাপ কই, একটু ডাক দেন, শুক্রবারের দিন এ তো বাড়ি থাকে, সেই জন্য আমরা শুক্রবার বলেই আইছি। কছে ও তো বিদেশ চলে গেছে, বিদেশ চলে গেছে, তাহলে নাম্বারটা দেন, মেয়ের সাথে একটু কথা বলাই দিবানে। মেয়েটা বাপ বাপ করে এই যে কিরকম করে, সবাই বাপের যত্ন আদর যত্ন পায়, মেয়েটা বাপের আদর যত্নের জন্য জানেন যার কোলে ওঠে বুকের সাথে জড়াই ধরে রাখে। একটু নাম্বারটা দেন, একটু কথা বলাই দিবানে। তখনই বলতেছে নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়ার নিষেধ। তখন আমার ভাবি মন খারাপ করে চলে এসে আসলে আমি এই কষ্ট নিয়ে আমি মেয়েটা রয়েছি, কিন্তু এখন ভাই আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে জানেন ভাই, আমার থাকারও জায়গা নেই। আমি সন্ধ্যা হলে কোথায় যে রাত থাকবো, বাচ্চাটা কত ভালো থাকবে, এরকম চেষ্টায় আছি ভাই। এই কি সুখ শান্তি বলেন, আজকে আমার হয়েছে, আজ আপনাদেরও তো বোন আছে, আপনাদেরও ভালো আছে। যদি এরকম বাচ্চা কারোর দেয় তাহলে কি এরকমই কি বিচার হবে ভাই, যে এ বাচ্চা আমার না? আমি সঠিক বিচার চাই ভাই, আমি সঠিক বিচার চাই।
এখন আপনি থাকেন কোথায়?
আমি ওই বাসাটায় থাকি ভাই, দেখেন থাকার মতো না। ও আমি রাত্রে যেখানে সেখানে থাকি, দিনের বেলায় এই জায়গায় থাকি, খাওয়া দাওয়া করি। এই
আপনার রান্না বাড়া খাওয়া দাওয়া কিভাবে?
অন্যের বাড়ি কাজ করলাম, দুটো ভাত খেলাম। অনেক সময় ভাই বাচ্চাটাও আমার সাথে না খেয়ে থাকে। অনেক কষ্টে আমার বাপ মাঠে ঘাটে কাজ করে, অনেক সময় হয় হয় না, হয়তো এরকম সংসার চালাই পারে না।
এখন আপনি এখন আপনি আপনার স্বামীর প্রতি কোনো বার্তা দিতে চাচ্ছেন?
আমার মা নেই।
আপনি
আমি চাইছি সঠিক বিচার ভাই।
মানে আপনার স্বামীর উদ্দেশ্যে কোনো কিছু বলতে চাচ্ছেন কিনা আমাদের মাধ্যমে?
হ্যাঁ ভাই, আর যদি ডিএনএ টেস্ট করতে হয় ভাই, তাহলে সেই ডিএনএ টেস্ট হবে, কিন্তু আমি প্রস্তুত। তার বাপ ওই মুজাফফর, তাছাড়া কেউ না। আমি ডিএনএ টেস্টের জন্য প্রস্তুত, যদি আপনারা করাতে চান সবাই থেকে তাহলে করাবেন, আমি প্রস্তুত, কিন্তু আমি সঠিক বিচার চাই।
আচ্ছা
কেন বাপ এরকম করলো? যখন 8 মাস বয়স ভাই, যখন ওখানে ছিলাম 8 মাস পর্যন্ত বাচ্চার বয়স যখন, তখন আমার মামা বাড়ি পাঠাই দিয়েছে। দিয়ার কয়েক মাস পরেই ভাই আমার এই এরকম ভাবে ওরা মানে দূরে থেকে ভাই এই মানে এই বিদেশ জানা কাগজপাতি একটা ভিসা মিশা এইগুলো সব কমপ্লিট করেছে, করে ভাই আমাকে তালাক দিয়ে দিয়েছে।
আচ্ছা, এখন আপনি আপনার স্বামীর উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, বা সংসারে ফিরে যেতে চান কিনা, বা তার কোনো খরচ আপনি তার কাছ থেকে চান কিনা, একটু বলে দেন।
হ্যাঁ, আমি বাচ্চার খরচ দেবে, বাচ্চার বাপের স্বীকৃতি দেবে,
ওর স্বীকৃতি দিবে।
জি মেয়ের স্বীকৃতি দেবে।
আচ্ছা, ঠিক আছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।